RGKar এর ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড়। জুনিয়র ডাক্তার নার্সদের পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা এবং শুভবুদ্ধি সম্পন্ন বহু মানুষ সকলেই এই প্রতিবাদে সামিল হয়েছেন। দাবি একটাই, প্রকৃত দোষীদের খুঁজে বার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। এবারে এই প্রতিবাদেই সামিল হলেন পূর্ব বর্ধমান জেলার মেমারির পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। হাসপাতালের সমস্ত রকম পরিষেবা চালু রেখেই তারা এই বিক্ষোভে সামিল হয়েছিলেন। ভবিষ্যতে যাতে এই ঘটনার পুনরাবৃত্তি আর না ঘটে তার জন্য প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন চিকিৎসকরা।
কি কারণে আপনারা শোক মিছিল করলেন?
RGKar এ যে ঘটনা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই। একজন ফিমেল ডাক্তারকে যেভাবে মারা হয়েছে আমরা প্রত্যেকেই জানি, সেটার কারণেই আমরা প্রতিবাদ জানাচ্ছি যাতে এই ঘটনা আর কখনোই না হয়। এবং যে ঘটনা হয়েছে সেটা কেন হয়েছে সেগুলো জানা অবশ্যই দরকার। মূল অভিযুক্তকে সেগুলো জানার জন্যই তার যাতে ঠিকমতো ইনভেস্টিগেশন হয় তার দাবিতে এই প্রতিবাদ চালাচ্ছি আমরা।
আপনার স্যার, আজকে কি কারণে আপনাদের এখানে প্রতিবাদ?
আজকে আমরা RGKar এ যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা। তার জন্য আমরা এখানে একটা আজকে 2 মিনিটের একটা নীরবতা পালন করলাম এবং এই ঘটনাটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাইছি যে প্রকৃত দোষী যে সে সাজা পাক, কঠোরতম শাস্তি পাক। এই ঘটনার আর পুনরাবৃত্তি যেন শুধুমাত্র আমাদের কোনো স্বাস্থ্যকেন্দ্র বা মেডিকেল কলেজে নয়, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কোনো জায়গাতেই যেন না ঘটে, তার জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয় অপরাধী, সেটার আমরা দাবি জানাচ্ছি।
কি কি মধ্যে প্রতিবাদটা জানালেন?
আমরা এখানে নীরবতা একটা কর্মসূচি পালন করলাম, কিন্তু আমাদের এখানে হচ্ছে যে অনেক রকমের রুগী আসছে যাদের এমার্জেন্সি সার্ভিস দরকার। আমরা কোনো রকম পরিষেবা ব্যাহত করছি না, কিন্তু আমাদের হচ্ছে যে প্রতিবাদটাও আমাদের দরকার, তো যার জন্য আমরা নীরবতা পালন রেখে আমরা এখানে একটা প্রতিবাদ জানালাম।
কোন জায়গায় হচ্ছে এই প্রতিবাদ?
আমাদের এটা পাহাড়ি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে।
আপনার।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।